হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর প্রচণ্ড ঠান্ডা, দেখো বাইরে অনেক কুয়াশা পড়েছে। তো আমরা আজকে যাচ্ছি ঘুরতে। তো দেখো এই যে রেডি হয়ে গেছি সকাল সকাল ঘুম থেকে উঠেই, আর এখন যাবো স্টেশনে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, ওখানে গিয়ে বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি আমরা যাচ্ছি Kanki dham.
কোথায়? কিন্তু ট্রেন নাই।
আজকে তেইশে জানুয়ারি, আমরা আজকে কানকি ধাম যাচ্ছি।
ওহো, কাকু তো বলাই হয়নি আজকে তেইশে জানুয়ারি। কি আজকে বলো তো তেইশে জানুয়ারিতে কি হয়?
কি ইন্ডিপেন্ডেন্ট ডে না কি ডে বলে
হ্যাঁ, তোর তো স্বাধীনতা দিবস।
আজকে?
পাগলা আছো। সেই কুয়াশা, সেই এই কুয়াশায় মানুষ ঘুমাচ্ছে আর আমরা ঘুরতে যাচ্ছি।
আর দার্জিলিং ফেল।
পাহাড়টা তো দেখাই যাচ্ছে না। গাইস আমরা চলে আসলাম জংশনে। আমরা আজকে জংশন স্টেশন থেকে যাব। সেটা আগের থেকে আইসে এখানে দাঁড়ায় আসছে, ফোন করে বলে কি এ মা এরা এখনো ঘুমায় আছে। আমার গলাটাই এরকম গো, আর আমি মিথ্যা কথা বলছি, আমি বলছি কি যাবো না আমরা। আর দেখো ট্রেনই বলে নাই। কয়টা ট্রেন? দুটোই ট্রেন, দুটোই ট্রেন বাজে, এখন বাজে নয়টা। আর দেখো কত কুয়াশা আজকে। আজকে আমরা জংশন থেকে যাব, কিন্তু ট্রেনই নাই। এই যে তুই বলে আসবি না কি রে? কোথায় যাচ্ছ তোমরা? গাইস দেখো এই যে ভাইরাল পলা পড়ছে, এই যে লুকায় রাখে আমার। তো এখন দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি আর গাড়ি ছেড়েও দিয়েছে। তো আমরা যাচ্ছি আজকে বাসে, কারণ ট্রেন তো অনেক আছে, কিন্তু আজকে সব ট্রেনই ক্যান্সেল দেখাচ্ছিল। একটা ট্রেন আছে দুটো, ততক্ষণ তো দাঁড়ানো অসম্ভব। তো আমরা বাসেই উঠে পড়লাম। আর বাসে তো উঠতেই পারি না, আমি কেন, আমার সাথে যারা ছিল তারাও উঠতে পারে না, কয়েকজন ছাড়া। তো কি করবো আর কিছু করার নেই। তো বলে এতটুকু রাস্তা চল বাসেই যাই। তো আর আমরা যাচ্ছিলাম, বাবা তো এর আগে বললোই কানকি মন্দিরে, ইসলামপুরের ওখানে, তোমরা হয়তো গেছোই অনেকে, তো আমরা যাইনি। তো এখন যাচ্ছি বাসে করে।
আর এখানে দেখো বাসের থেকে কিনে নিলাম আলুর চিপস আর মটর। তো আমরা এখন খেতে খেতে যাবো, সবার খিদা পেয়ে গেছিলো, কারণ ঘুমের থেকে উঠেই সবাই চলে আসছিলাম, কারো কিছু সেরকম খাওয়া হয়নি।
আমরা এখন চিপস খাচ্ছি, আলুর চিপস।
আর অনেক দিন থেকে ভাবছিলাম যাবো, তো আমাদের রোববারে যাওয়ার কথা ছিল, বাবা ছিল না তাই যাইনি। তো আমরা এখন আজকে যাচ্ছি তেইশে জানুয়ারিতে। আর এই দিন সত্যি এত ঠান্ডা পড়েছে, একটুকু মানে রোদ উঠেনি, কি বলবো, খুবই ঠান্ডা ছিল সেদিন। আর এদিকে দেখো আমার ভাই কলা খাচ্ছিল, আমাকেও বললো, আমি খাইনি। তো সবাই ওরা কলা খাচ্ছিল আর আমি বলছিলাম হনুমান কলা খাচ্ছে। হাসাহাসি করতে করতে ভালোই লাগলো যেতে।
দিকে খাইস,
তারপরে আমরা বাস থেকে নেমে গেছি, আর নেমে সোজা চলে আসলাম একটা মিষ্টির দোকানে। এখান থেকে সবাই পুরি খেয়ে নিলাম, কারণ সকাল সকাল কিছু খাইনি বললামই তোমাদেরকে।
এইখান থেকে খাইস, আমি একটাই খাবো।
তো নেমে গাড়ি থেকে নেমে আগে পুরি খেয়ে নিলাম সবাই মিলে। আর এই মিষ্টির দোকানে না দেখো অনেক রকমের মিষ্টি ছিল, মানে হয় না গ্রামের মধ্যে বাজারের মধ্যে একটা মিষ্টির দোকান থাকে বড়, ওটা তো গ্রাম না, এখন তো টাউনই হয়ে গেছে সব গ্রামগুলো। আর এই মিষ্টির দোকানটা হয়তো ওইখানে অনেকটাই বড় আর অনেক রকমের মিষ্টি ছিল, তাই তোমাদেরকে একটু দেখালাম।
কি হয়েছে, কোন দিকে যাবো এখন আমরা?
অনেক দাম বেশি। গদাকে গদাকে
তো সবাই চাও খেলো, তো আমি তো যেহেতু চা খাই না, তো সবাই চাটা খেয়ে সব কিছু খেয়ে আর বাস থেকে নেমে একটুখানি মন্দিরটা সামনেই, তো আমরা এখন চলে যাচ্ছি হেঁটে হেঁটে মন্দিরে। আর এই যে দেখো বলতে বলতে চলেও আসলাম মন্দিরে গেটের সামনে। আমি ভাবছি টোটোতে করে যেতে হয় মনে হয়, কিন্তু ওখানে জিজ্ঞাসা করলাম, বললো না হেঁটেই যেতে পারবে তোমরা। আর দেখো চলে আসলাম মন্দিরের গেটটা, আর সত্যি এতটা সুন্দর গেটটাই এত সুন্দর, ভিতরে তো তোমাদেরকে সব কিছু দেখাবোই, কিন্তু আমার সব থেকে গেটটা বেশি ভালো লাগছে।
এই তো মাকে নিব না, মাথা থেকে খুলো ওটা।
ওই যে গাড়ি দেখ, ওই এদিক দেয়, ও আবার ওই দিক দিয়ে পিছন দিয়ে ব্যাক করবে তো।
তো ফাইনালি আমরা চলে আসলাম কানকি মন্দিরে, ফার্স্ট টাইম কানকি মন্দির। তো ফাইনালি আমরা চলে আসলাম Kanki Dham, first time first time আসলাম। তোমরা কে কে আসছো অবশ্যই জানাও কমেন্টে।
তুই আগে আগে যা,
হাফ করবি আমাকে, পুরাটা
রিভিউ দে।
লিখে নি আগে।
তো গেট দিয়ে ঢুকেই বাস সাইডে দেখতেই পেলে তোমরা, আমরা ওখানে ব্যাগপত্র সব রেখে দিলাম, কারণ অনেক বেডি নিয়ে আসছিলাম, ঠান্ডার দিন জানোই তো। তো ওখানে রাখলাম, ওখানে রাখার ব্যবস্থা আছে। তো এখন মেন মন্দিরের দিকে যাচ্ছি। আর দেখো মেন মন্দিরে যাওয়ার আগে বাস সাইডে একটা মন্দির আছে খুব সুন্দর। আর সেদিন না একটা প্রোগ্রাম চলছিল, তার জন্য দেখো এখানে গাড়ি রাখা আছে, আর গানের আওয়াজও পাচ্ছ তোমরা, মানে এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, তো তার জন্যই।
ওই দিদি, দিদি এমন কর এমন। হ্যাঁ
তো চলো এখন এখানে জুতো খুলে ভিতরের দিকে যাব। এই যে দেখো ভিতরে যাওয়ার আগেও একটা গেট আছে, এই যে।
रामाय रामभद्राय रामचन्द्राय वेदसे रघुनाथाय नाथाय सीताय पतये नमः। ध्यानं पुष्पं समर्पयामि। स्लवाद्यपाद्यम् अस्त्योरर्घ्यं मुखे आत्मनं सर्वाङ्गं स्नानं जलं समर्पयामि। अतः पंचामृत ॐ पञ्चभ्यः सरस्वतीमभियन्ति सौभगः सरस्वती पञ्चदा सोदेशे भवसरितः। ॐ वासातः परिमित आकाशे जायमानः तं धीरा सह सदयन्ति स देवयन्तः। ॐ नाभ्या आसेदं
তো তোমাদেরকে যে একটু আগে বললাম গান হচ্ছিল, ওটা গান হচ্ছিল না, এখানে পুজো হচ্ছিল। আর এই যেগুলো হলো সেই ঠাকুরের জিনিসপত্র, গয়নাগাটি অনেক কিছু আছে তত্ত্বর মতো সাজানো, এগুলো যাবে শিলিগুড়িতে। তো এখানে ওগুলো প্রতিষ্ঠা করা হচ্ছিল, মন্ত্র পাঠ করছিল নিচে। তো এগুলো এখন শিলিগুড়িতে যাবে, গাড়ি দেখলে যে গাড়ি করে সবকিছু ঠাকুরের জিনিসপত্রই আছে এখানে। আমাদের শিলিগুড়িতেও মন্দির আছে এরকম, তো ওইখানেই আসবে সব। তো আমরা ওখানে গিয়ে জানতে পারলাম।
টাকা এদিকে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রিয়াংশু শোন তো,
সেই সুন্দর। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, সবাই তাকায়।
বাই বাই দিয়ে দে,
এখন আমরা স্টেশনে যাচ্ছি, দেখি ট্রেন পাই কিনা। এখন যাবো বাড়ি।
পিছনে বাই বাই দে।
টাটা। কানকি মন্দির, Kanki dham.
কান কি বলবে?
তারপর দেখো কোন দিকে আমরা অটোতে উঠে পড়লাম, অটো রিজার্ভ করে আর সোজা চলে যাচ্ছি স্টেশনের দিকে। তো ট্রেন দেখি ক্যান্সেল আজকে, জানি না কি হয়েছে, সব ট্রেন ক্যান্সেল ছিল। তো একটা ট্রেন ছিল, তো ওটা আমাদের ওই ট্রেনটাই ধরার কথা। তো যাচ্ছিলাম, রাস্তায় জানি না কি গল্প হলো সবার মধ্যে, মেন তো আমার বাবাই বলল যে না এখান থেকে ডালখোলা কাছে, তো আমরা এখন ডালখোলায় যাব, আমার মার মামা বাড়ি আছে ওইখানে। তো গাড়ি ঘুরিয়ে তারপরে আমরা আবার চলে যাচ্ছি ডালখোলার দিকে মার মামা বাড়িতে। আর আমরা এসে তখন বললাম যে বেডিংপত্র অনেক আছে, বেডিংপত্র বলতে খালি সোয়েটার টোয়েটার এগুলোই আনা হয়েছে, আমরা তো যেহেতু থাকবো না, দিনে দিনে চলে আসবো ওই দিনই, তাও কিছু নেওয়া হয় না। আর দেখো মামা মার মামা বাড়িতে পৌঁছেও গেলাম। আর দেখো ওরা তো দেখে পুরো অবাক যে হঠাৎ করে এতজন মিলে সবাই। আর এসে দেখো এদিকে খেতে চলে আসলাম শাক, এখানে শাক বোনা হয়েছে এই যে দেখো।
এটা কি শাক?
আর সবাই আমার মা কাকি ভাই সবাই শাকও তুলতে স্টার্ট করে দিয়েছে।
আর এটা হলো পালং শাক। আমার পালং শাক ভালো লাগে। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
তারপর দেখো আমি আমার ভাই এই যে ওরা শাক তুলছে, আর এদিকে হলো চলে আসলাম আমরা একটু ফটো তুলতে। সর্ষা ক্ষেত দেখে আর থাকতে পারলাম না, আর এত সুন্দর লাগছে দেখতে, চারিদিকে হলুদ হয়ে আছে। আর যেহেতু ওয়েদারটা একদম খারাপ ছিল তাই ফটোগুলো বেশি ভালো আসেনি। তো দেখো এত ভাল লাগছিল দেখতে কি বলবো। আর ওরা তো খুব খুশি হয়েছিল আমাদেরকে দেখে। তারপর রাতে পিঠা টিঠা বানালো, গ্রামের ব্যাপার তো জানোই, আত্মীয় স্বজন দেখলে পিঠা হবেই। তো পিঠা টিঠা খেয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। তো আমার ফোনে আর চার্জও ছিল না, যেহেতু আমি চার্জার নিয়ে যাইনি, তো আর ভিডিও করতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে।